আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে যে সকল প্রবাসীরা ফুড ডেলিভারি কোম্পানিতে আসে তাদের মধ্যে থেকে অসংখ্য লোকের বিরুদ্ধে কোম্পানি ১৫,০০০ ২০,০০০ রিয়ালের মামলা দেয়। কেন দেয় এই বিষয়টা আমি আজকের এই ভিডিওতে ক্লিয়ার করব। তার আগে আমি আপনাদেরকে একটা ভয়েস শোনাই। আজকে প্রায় ২ দিন ৩ দিন ধরে ২ দিনে প্রায় ৭০ থেকে ১০০টা SMS এবং কমেন্টে একই প্রশ্ন, একই সলিউশন খুঁজছে, ঠিক আছে, একই ধরনের সলিউশন খুঁজছে। করণীয় কি, পালিয়ে গেছে এবং মামলা দিব বা মামলা দিছে, এখন করণীয় কি, এতে কোনো সমস্যা হবে কি না। আমি আপনাদেরকে একটা ভয়েস শোনাই, ঠিক আছে, একটা শোনালে আপনারা বুঝতে পারবেন। আমি এক ভাই আমাকে আজকে একটা ভয়েস পাঠাইছে, আমি তাকে যদি উত্তর দিচ্ছি, সাজেস্ট করছি যে কি করণীয়। তো আপনারা শুনুন ভয়েসটা।
আর কি। আসসালামু আলাইকুম ভাই, আমি ফুড ডেলিভারি কাজে আইছিলাম জানুয়ারি মাসে। তো কাজ করতেছি, আমি অনেক ভয় পাইছি। রুমে তিনজন অ্যাক্সিডেন্ট করছে খুব ভয়ানকভাবে। এসব দেখে ভয় পাইছি। পরে 2-3 মাস করে আমি এই ঈদের দিন এই কাজ থেকে আয়া পড়ছি। কারণ আমাদের কোম্পানি থেকে প্রায় অনেকেই চলে গেছে, প্রায় 30 জনের মতো, 30-40 জনের মতো। যারা যাইতেছে গা তার নামে একটা মামলা দিতেছে, 15,000 রিয়ালের মামলা। কারণ আমিও আয়া পড়ছি, পরে আমারে বয়াসে কইলো যে আমার নামে নাকি মামলা দিব SMS এ। এখন মামলাটা দেওয়ার পরে ভাই কোনো ধরনের সমস্যা হইব বা আমার পরবর্তীতে কোনো ঝামেলা হইব নাকি, এই বিষয়টা জানতাম আর কি। আর সবার যেহেতু দিতেছে, আমারও তো দিবই 15,000 রিয়ালের মামলা। কারণ তারপর আমার করণীয় কি, আমি খুব টেনশন আছি ভাই। ধন্যবাদ ভাই আপনারা, আপনি সময়টাতে আমার জানাইছেন, একটা উপকার করছেন ভাই। কারণ আমাদের কাছ থেকে টিপস ওই মতো একটা নিচে, মানে আওয়ার সাথে সাথে আমরা তো আরবি বুঝি না প্রথমে, কিন্তু আমাদের সাথে।
এবার বুঝতে পারছেন, সৌদি আরবে আসার পর কোম্পানি আপনার বিরুদ্ধে যে মামলা দিচ্ছে সেই মামলাটা ১৫ থেকে ২০ হাজার রিয়ালের মামলা দেয়। এবং কখন দেয়? আপনি যখন কোম্পানি থেকে পালিয়ে যাবেন তখন সেই মামলাটা দেয়। তবে মামলাটা দেওয়ার আগে আপনাকে একটা সময় দেয়, ৩ দিন, ১ সপ্তাহ বা ১০ দিনও সময় দিতে পারে। তো এই সময়টা দেওয়ার কারণটা কি? আপনি যাতে কোম্পানিতে ফিরে আসেন। বিশেষ করে আমরা অনেকেই সৌদি আরবে নতুন আসি ফুড ডেলিভারি কাজের ভিসা নিয়ে। তো আসার পর আমরা সাহস নিয়ে আসি যে খুব আশা ভরসা নিয়ে আসি যে ফুড ডেলিভারি কাজ করব, অনেক টাকা কামাবো। কিন্তু আসার পর যখন আমরা দেখি যে অ্যাক্সিডেন্ট হয়, মানুষ মারা যায় বা বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়, তো তখন কিন্তু আমাদের মনের ভিতরে একটা ভয় ঢুকে যায়। পরবর্তীতে কোম্পানিও ছাড়ে না, কোম্পানি বাধ্যতামূলক কাজ করতে হবে, অন্যথায় কোম্পানির কাছ থেকে চলে যেতে হবে পালিয়ে, কিন্তু দেশেও যাইতে দিব না। তো ফুড ডেলিভারি কাজের যে ভিসাগুলো, এই ভিসাগুলো কিন্তু তারা যখন এম্বাসিতে দেয় বা এজেন্সির কাছে দেয়, তখন এজেন্সিকে কিন্তু বলা হয় যে আপনি আপনারা যে লোক পাঠাবেন সেই লোকগুলা যাতে আমার এখানে এসে কাজ করে, কাজ করার মতো লোক পাঠাবেন। এগুলো কিন্তু এজেন্সি অ্যালাউ করে না তেমন একটা, যারে পায় তারে পাঠিয়ে দেয় কোনো রকম শর্ত ছাড়াই। তো যাই হোক, তো এই যে ভাই কথাটা বলছে, এরকম অসংখ্য প্রশ্ন আজকে 2 দিন ধরে আমি পাচ্ছি, সবাইকে উত্তর দেওয়া সম্ভব হয় না, তো যার কারণে আজকের এই ভিডিওটা। এখন আপনি যে আপনারা অবশ্যই ওনার বয়সটা শুনছেন, বয়সটা শোনার পর আপনি কি করবেন অবশ্যই বুঝতে পারছেন। কোম্পানিতে যখন আপনি আসবেন, আসার পর আপনার কাছ থেকে সাথে সাথে একটা টিপসই নিবে সাদা কাগজে, আর সেই সাদা কাগজটা তারা খুব যত্ন করে রাখবে এবং আপনি যতদিন এই কোম্পানিতে থাকবেন সহি সালামতে ততদিন আপনি সুন্দর সুস্থভাবে কাজ করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া। আপনি যখন কোম্পানির যে এগ্রিমেন্ট থাকে 2 বছর বা 1 বছর, এই সময়টা শেষ হয়ে যাওয়ার পর যদি আপনি দেশে চলে যান বা অন্য জায়গায় কাফাল হইতে চান, সেটা কোম্পানির সাথে কথা বলে হতে পারবেন, সেখানে কোম্পানি আপনাকে বাধা দিতে পারবে না, আপনি দেশে চলে যেতে পারবেন। কিন্তু আপনি সৌদি আরবে আসার নতুন অবস্থায় 2, 4, 6 মাস 1 বছরের মধ্যে যদি আপনি কোম্পানি থেকে চলে যেতে চান, আপনি দেশে যেতে পারবেন না, প্লাস কোনো বিশেষ সমস্যা ছাড়া আপনি দেশে যেতে পারবেন না। আর আপনি যদি পালিয়ে যান তাহলে ওই যে টিপসই নিচে আসার সাথে সাথে সাদা কাগজে ওইটার মধ্যে তারা ইচ্ছা মতো লিখবে, আর 15 থেকে 20 হাজার রিয়াল আপনি কোম্পানির কাছ থেকে নিছেন, ঠিক আছে, ঋণ হিসাবে নিছেন, সেটা কোর্টের মাধ্যমে সাবমিট করবে, কোর্টে মামলা হবে, সেটা নাজিজ প্ল্যাটফর্মে দেখবেন এবং সেই মামলাটা যখন গ্রহণযোগ্য হবে কোর্ট থেকে আপনার বিরুদ্ধে যে এলিগেশনটা নিবে সেটা হলো 10 বছর ট্রাভেল রেস্ট্রিকশন। এখন ওনারা যে জিজ্ঞাসা করছে, যারা আমাদেরকে ভয়েস পাঠাইছে যে এখন কোনো সমস্যা হবে কিনা, অবশ্যই সমস্যা হবে। যে বলছে যে আমাকে যখন পুলিশ ধরবে তখন দেশে পাঠিয়ে দিবে কিনা, অবশ্যই দেশে পাঠাবে, তবে আপনার মামলা শেষ হওয়ার পর। একবার দুইবার ধরবো, ছাড়িয়ে দিব, পরবর্তীতে যখন দেখবো যে আপনার 15-20 হাজার রিয়ালের মামলা আছে, সেটার জন্য আটকাবে, জেলে ভরবে। কোম্পানি যদি আপনাকে মাফ করে তাহলে আপনাকে ছেড়ে দিতে পারে বা দেশে যাওয়ার জন্য ব্যবস্থা করে দিতে পারে। এই হলো বিষয়টা। তো আপনারা যারা ফুড ডেলিভারি কাজের জন্য সৌদি আরবে আসবেন তারা এই বিষয়গুলো বুঝে শুনে আসবেন, যারা এসেছেন তারা অবশ্যই বুঝে শুনে চলবেন। কোম্পানি থেকে পালিয়ে যাওয়ার আগে ভেবে চিন্তে পালাবেন, কারণ আপনার কাছ থেকে যদি কোম্পানি কোনো একটা টিপসই নিয়ে থাকে বা আপনার কাছ থেকে যদি কোনো সাইন নিয়ে থাকে সাদা কাগজে, তাহলে আপনি এখানে গেরাকলে আটকে গেছেন, ঠিক আছে, একদম কট খাইছেন, সোজা বাংলা কথা, আপনি কট খাইয়ে গেছেন। সাইন দেওয়া বা আপনি টিপসই দিয়েছেন সৌদি আরব আসার পর, তাহলে কিন্তু আপনাকে কট খাওয়াইছে। আপনি চাইলে কিন্তু কোম্পানি থেকে পালিয়ে যেতে পারবেন না। আপনি যদি অনলাইন ভিত্তিক কোনো কন্ট্যাক্ট থাকে তাহলে সেখানে আপনাকে টার্মিনেট করব বা হুরুপ লাগিয়ে দিব। কিন্তু আপনি যদি কোনো সাদা কাগজে সাইন দেওয়া থাকেন, আমি আপনাদেরকে বারবার বলি আপনারা সতর্ক থাকেন। কোম্পানির সাথে কথাবার্তার মাধ্যমে আপনারা চাইলে দেশে চলে যেতে পারেন, যে বিশেষ সমস্যার কারণে বা অসুস্থতার কারণে বা কোনো কারণে আপনি দেশে যাওয়ার জন্য চেষ্টা করতে পারেন। কিন্তু পালিয়ে গেলে এই ১৫-২০ হাজার রিয়ালের মামলা দিব। ১৫-২০ হাজার রিয়ালের মামলা দিলে আমি আবার বলি, পুলিশ আপনাকে হয়তো আটকাবে কোথাও চেকপোস্টে, আপনি যখন অবৈধ থাকবেন তখন আপনাকে আটকাবে এবং থানায় নিবে, আপনার ইকামা পাসপোর্ট দিয়ে চেক করবে, বর্ডার নাম্বার দিয়ে চেক করবো। যদি দেখে যে মামলাটা আছে তখন তারা ছাইড়ে দিব, ঠিক আছে, প্রথমবার ছাইড়ে দিব। পরের বার যদি আবার ধরা খান, যেখানে ধরা খান, তারা যখন দেখবো যে আপনি এর পূর্বে ধরা খাইছেন একবার, তখন ছাইড়ে দিছে, ঠিক আছে, দ্বিতীয়বারও হয়তো ছেড়েও দিতে পারে, নাও ছাড়তে পারে। যদি ছাইড়া দেয় কিন্তু তিনবারের কালে আপনি আর ছাড়া পাবেন না, আপনাকে সোজা জেলে ঢুকাবে এবং আপনি যে টাকার জন্য মামলা খেয়েছেন সেই টাকা পরিশোধ না করা পর্যন্ত কোম্পানি আপনাকে ছাড়াবে না এবং দেশেও যেতে দিবে না, আপনাকে জেলে বসাবে। কারণ এখানে কোর্ট থেকে রায় আসবে যে আপনার বিরুদ্ধে যে মামলা আছে, ঋণের মামলা, সেটার জন্য 10 বছর ট্রাভেল রেস্ট্রিকশন, অর্থাৎ আপনি সৌদি আরব থেকে 10 বছরের মধ্যে এই মামলা শেষ না হওয়া পর্যন্ত বা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আপনি সৌদি আরব ত্যাগ করতে পারবেন না। এই 10 বছরের মধ্যে হতে পারে আপনি সৌদি আরবে বাইরে পলাতক থাকতে পারেন বা জেলেও থাকতে পারেন, ঠিক আছে। আপনি যখন ধরা খাবেন তখন থেকে আপনার জেল শুরু হবে এবং যতদিন ধরা না খাবেন ততদিন আপনি এই অস্বস্তির ভিতরেই থাকতে হবে। আপনার মাথার মধ্যে এই একটা টেনশন থাকবে যে আপনার বিরুদ্ধে মামলা এবং ট্রাভেল রেস্ট্রিকশন আছে, আপনি চাইলেই দেশে যেতে পারবেন না। আপনি যদি মারাও যান অ্যাক্সিডেন্ট করে, তখনও কিন্তু আপনি দেশে, আপনার লাশটাও কিন্তু দেশে পাঠানো সম্ভব হবে না মামলা থাকলে। হয়তো মৃত্যুর পরে আপনার লাশটা তো দেশে অবশ্যই পাঠিয়ে দিবে, ঠিক আছে, কিন্তু সেখানে অনেক সমস্যা হবে। আর সেখানে কোম্পানি ব্যতীত, কোম্পানি ছাড়া আপনার লাশ বাংলাদেশে কেউ পাঠাতে পারবে না, যদি একমাত্র যদি সরকার আপনাকে সহযোগিতা করে বা সরকারিভাবে যদি আপনাকে পাঠানোর চেষ্টা করে, তখন কিন্তু কোম্পানিও কিন্তু আপনার এই লাশ পাঠানোর জন্য কোনো সহযোগিতা করবে না। কারণ আমরা সৌদি আরবে কেউ যদি অ্যাক্সিডেন্ট করে মারা যায় তখন সেখানে কিন্তু কোম্পানি বা কফিলের সহযোগিতা ছাড়া সহজে লাশ বাংলাদেশে পাঠানো সম্ভব হয় না। বাংলাদেশ এম্বাসিও কিন্তু ঠিকমতো ওই মামলা থাকা অবস্থায় বা মামলা আছে আপনি মারা গেছেন, বাংলাদেশ এম্বাসিও কিন্তু সেটা সহযোগিতা ঠিক মতন করতে পারে না। যতই শনাক্ত করুক যে এটা আমার বাংলাদেশি বা এটা আমার বাংলাদেশি ভাই বা অমুক তমুক, কিন্তু আপনার বিরুদ্ধে তো মামলা ছিল, ঠিক আছে, এখানে অনেক ঝামেলা হয়। তো এগুলি অবশ্যই মাথায় রাখবেন। আপনারা চাইলে কিন্তু দেশে যেতে পারবেন না, তো কোম্পানি থেকে পালিয়ে যাওয়ার ক্ষেত্রে এগুলো মাথায় রাখবেন। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আল্লাহ হাফিজ।